আমরা আমাদের বেস্ট ট্রাই আমরা চেষ্টা করেছি, আপনারা সবাই দেখেছেন। এখন তো মনে করেন যে আর কি বলবো, মনে করেন হায়াত তো আর মানুষের কাছে থাকে না। তো আমরা ভাড়া একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা মন থেকে দোয়া করবেন। এরকম একটা মানুষ এই যে মানে মানে বিদেশ থেকে নিপা মোনালিসা আপা ফোন করলো, মানে সবাই অরুণা বিশ্বাস কানতে কানতে কানতে, মানে গতকাল রাত আর মানে কালকে মানে পরশুদিন সারা রাত আমি ঘুমাতে পারিনি। কালকে আমি কোথাও যাইনি, আমার পিকনিক ছিল, আমার একটা স্টেজ শো ছিল, কোথাও যাইনি। ওদের ছোটো ভাইদের পাঠাইছি এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম জয়কে আর ইয়েকে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসছে ওরা। এবং সারাটা রাত দেড়টার সময় যখন গেলাম যে না, ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে, তো আর দুই তিন ঘন্টা হয়তো উনি সার্ভাইভ করতে পারে। তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি, এমন সময় ফোন একটা বিষয়ে ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে তার দম চলে যায়। বিরাট কন্ট্রিবিউশন ওনার, ওনার বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে হলে গিয়া লিজেন্ড কবি কবরী আপু, এরপরে প্রজন্ম তো এরপরে প্রজন্ম তো অঞ্জনা দি বলবো, তারপরে তো মনে করেন এর এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম, উনি, তাই না, দিলার আপু, রোজিনা আপু, এই কাজে হচ্ছে ওনার কন্ট্রিবিউট, ওনার ফ্যাশন, ওনার কন্ট্রিবিউশন করা যায় না। তিনশোর মতো ছবি করেছেন, বিরাট সব সুপার ডুপার হিট ছবি ওনার, অনেক বড় অনুভব। আর আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন, দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, বাচসাস উইনার, এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন। এবং শিল্পী সমিতিতে যত দিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি, এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না। মানে উনি যে কোনো জিনিস, কোনো যদি মানে যে দরকার হবে, উনি একটা মনে করেন শাবানা আপু থেকে আরম্ভ করে বা শাবনাম সিনিয়র শাবনাম আপু থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন। আমাকে একটা কথা বলতে বলা হয়েছে, এখানে এই যে বাদ জোহর, এখানে জানাজা নামাজ হচ্ছে, এরপর এখান থেকে জাস্ট চলে যাবে চ্যানেল আইতে, চ্যানেল I থেকে বনানী কবর, বনানী কবরস্থানে দাফন হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।